সুন্দর একটা মিটিং হলো উনি হেলেন উই আর অনার্ড উনি অনেকক্ষণ গান বাজনা শুনলাম প্রথমত আমি আমার গুরুজি পন্ডিতাস আছে তিনজনে মিলে গান বাজনা করলাম আমার দুই ছেলের বাজনা শুনলেন আমার গুরুজি পন্ডিতার শেখর উনি আমি আর অভিজ্ঞ মল্লিক সেতারে তিনজনে বাজালাম আমার বাবার গল্প থেকে শুরু হলো আমাদের বাড়ির ট্রেডিশন নিয়ে কথা হলো আমি কীভাবে গান বাজনা শেখা ইত্যাদি পুরোটা জিজ্ঞেস করলেন এখন সুন্দর সুন্দর সব আলোচনা হলো খুব ভালো লাগলো বাচ্চাদের শুনলেন ট্রেডিশনটা রাখছি সেটা জেনে খুব খুশি হলেন এবং তারপরে খাওয়া দাওয়া হলো জয়া সম্বন্ধে শুনলেন মা সম্বন্ধে শুনলেন আর সকলের সঙ্গে একসঙ্গে বসে খেলেন যে আবার অনেকখানি কথা কথাবার্তা হলো গান বাজনা নিয়ে ফিউচার অফ ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক নিয়ে কী কীভাবে আমরা আরও জিনিসটাকে এগিয়ে নিয়ে যেতে পারি খুব সুন্দর একটা সময় কাটল আমরা অত্যন্ত দেশের ভবিষ্যৎ ভারতকে আপনি কোন দিকে দেখতে চাইছেন এরকম কোন প্রশ্ন তিনি করেছেন তিনি করেছেন তিনি আপনাকে জানতে চেয়েছেন যে ভারতকে কোন দিকে না যেটা সেটা মেন আলোচনার বস্তু ছিল সেটা ছিল ভারতীয় শাস্ত্র সঙ্গীত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের আমাদের পার্সোনাল ট্রেডিশনটা কি আমার বাবা আমাদের পরিবার তাছাড়া ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত যেভাবে ঘরে ঘরে পৌঁছানো যায় সেটা কি কি রাস্তা হতে পারে উনি কিভাবে ওটা দেখছেন আমি কিভাবে দেখছি আমার গুরুজি যেহেতু সাউথের সাউথ ইন্ডিয়াতে যে ঘরে ঘরে গান বাজনা হয় সেখানে তাবিল বাজে সেখানে গান হয় বিনা হয় সেটা কি আমাদের নর্থ ইন্ডিয়ান স্টেটসে অতটা হচ্ছে না হচ্ছে না সেটা কিছু কিছু জায়গায় কিন্তু হচ্ছে না সেটা কীভাবে আরও হওয়া হওয়ানো উচিত যে ইন্ডিয়ান মিউজিককে আরও করে আমরা প্রচার করতে পারি ওয়েস্টার্ন মিউজিক থাকুক সে তার জায়গায় থাকুক কিন্তু ইন্ডিয়ান মিউজিকেও যাতে সেই জায়গায় স্থান দখল করতে পারে সেইটাই মেন বস্তু ছিল আলোচনা সঙ্গীতের ভবিষ্যৎ নিয়ে পুরো আলোচনা নাইনটি পার্সেন্ট সেটাই হয়েছে এবং খুব ইন্টারেস্টিং কারণ উনি খুব জানেন অনেক রাগ জানেন অনেক তাল জানেন আমিও ওনাকে অনেকটা বোঝালাম যে আমরাও যেভাবে তালকে দেখি আমি যেভাবে করেছি একটা রিদম স্কেপ করা বা ফিউশন করা সেটার সঙ্গে ট্র্যাডিশনাল এটাকে রেখে কী করে করা যায় তো এই একটা খুব ইন্টারেস্টিং আলোচনা হলো আমার খুব ভালো লাগবে উনি খুব উচিত মাইন্ডিকভাবে আলোচনাটা করলেন বাইশে জানুয়ারি রাম মন্দির যাবেন না বাইশে জানুয়ারি তো যাওয়া হবে না আমার সেদিন দুটো শো আছে আর কিন্তু একটা আমন্ত্রণ করেছেন পরে যাওয়া সেটা কোনো একটা সময় না সেটা কি নির্দিষ্ট কোনো দিনই নাকি পরে যাওয়ার জন্য একদম